দিদির বাড়ি গিয়ে একই অবস্থা করে দিল বিয়েগুলো এসে। তো চলো গাইস, পুরো ব্লগটা প্রথম থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকের দিনটা ছিল হোলির দিন, আজকে দোল পূর্ণিমা। তো দিদি, আমরা আজকে যাচ্ছি দিদি বাড়িতে। দিদির বাড়ির সামনে আর কি দোল মেলা আছে, তো মেলায় দেখতে যাচ্ছি। তো এখানে আমি আমার দুটো বান্ধবী মিলে আমরা তিনজনে যাচ্ছি। দিদির বাড়িতে যাব, মিষ্টি না নিলে হয়। তো প্রথমবার মানে বিয়ের পর, দিদির বিয়ের পর প্রথমবার দিদির বাড়িতে যাচ্ছি। তো মিষ্টি মুষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম আবার। আর এই যে এসে আমরা পৌঁছে গেছি প্রায়। আর এটা হচ্ছে দিদির শ্বশুরবাড়ির গ্রাম। আর ওদের গ্রামে খালি কুশারের গাছ দেখতে পাবে। তো আমিও দেখতে পেলাম আসতে সময়, তো তাই একটু ভিডিও সিডিও করে নিলাম। তারপরে এই যে দেখো দিদি বাড়িতে পৌঁছে গেছি।
গাইস, মাত্র চলে আসলাম দিদি বাড়িতে, জাইমবুদের বাড়িতে। কি রান্না করছিস?
তারপরে এসে দেখি দিদি রান্না করছে, তো সবাই মিলে রান্না করলাম ফ্রেশ হয়ে আর কি। সবাই মিলে দিদির সঙ্গে রান্না করলাম। রান্না করে এখন ফ্রেশ হয়ে এখন আমরা রেডি হব, মেলায় যাব।
গাইস, আমরা রেডি হয়ে গেছি, চেঞ্জ করলাম, রেডি হয়ে গেলাম। আর এই এখানে একা একা কুরকুরি খাচ্ছে, বাথরুমের। এই যে আমার দিদি, আমরা এখন মেলায় যাচ্ছি।
দিদি বলেছিল যে মেলাটা অনেক বড়, সুন্দর মেলা হয়। তো তারপরে এসে মেলায় বাড়িতে এসে দেখি কি বলবো আর গাইস, এতটুকু মেলা কি দেখবো, এখানে কিছু দেখার নেই। তারপর আমরা এখানে একটু মেলার পাশে আর কি রাস্তায় আসলাম, এসে ভিডিও সিডিও বানিয়ে এলাম আর একটু ফটো সটো উঠলাম।
গাইস, আমরা এখানে ফটো এই রাস্তায় জঙ্গল,
তারপর এখানে দিদি কিছু দেখছিল, দোকানে কিছু নেবে হয়তো।
এখানে ফটো উঠছে, পাপড় নিয়েছে।
দিদি পুজো দিল, এখন আমরা বাড়িতে যাব, বেরিয়ে পড়েছি। এখানে পাঁপড় নিয়েছে দিদি।
গাইস, আমরা বাড়িতে আসলাম মেলা থেকে, আবার রাত্রিবেলা যাব। এখন রেস্ট করব, খাবো, ফ্রেশ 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 হয়ে খাবো, খিদে পেয়ে গেছে। চলো গাইস, টাটা, পরে আবার দেখা হচ্ছে। গাইস, আমরা খাওয়া দাওয়া করলাম, এখন বসে আছি, বসে মানে একটু শুয়ে থাকবো, রেস্ট করবো। গাইস, আমরা খেয়ে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন বড় দিদি বলছে ওদের বাড়িতে যেতে, তো এখন উঠলাম, ওদের বাড়িতে যাব। এখন দিদির বাড়িতে যাচ্ছি গাইস, বড় দিদির বাড়িতে।
এই।
টাইমুদের বাড়িতে আসলাম, আর একজন এসে আবির দিয়ে গেল। এখন আমরা ওদিকে ঘুরতে যাবো বান্ধবীর বাড়িতে। সামনেটা কি জামাই, মাঝেরটা হচ্ছে বউ, পিছনেরটা হচ্ছে বাচ্চা। আমার বান্ধবীটা বলছে, এই যে বান্ধবী।
কাম টাম করে ওই ঘরে।
আমাদের জামাই বাবু, এই যে।
এই তুই খান খান করে মরিস সারাদিন, আমি তোরা খালি খোয়াতে থাকবো খোয়াতে থাকবো। আমার কাছে টাকা বেশি হয়েছে।
দিদি ভাগনা রং দিয়ে দিয়েছি।
বান্ধবীটার বাড়ি থেকে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপর এই যে ছোট দিদির বাড়িতে আসলাম। এখন এসে এই যে এরা দাদাই বলতে পারো, এগুলো সব দাদা আর কি। আর এক হিসেবে ধর আমরা বলি যে বিয়াই, তো আমি দাদা করে বলি। তো এরা এসে আমাদেরকে একদম ভূত বানিয়ে দিল। দেখো কি অবস্থা, হোলির দিন এসছি গাইস, ছাড়বে কি আমাদের? ছাড়বে না। তো সবাইকে আমাদের সবাইকে হোলি দিয়ে দিচ্ছে, শেষ করে দিয়েছে পুরোটা।
ভূত হয়ে গেছে।
এবার তুই বাড়িতে সেটা হয়ে গেছে কেন?
আমার অন্য শেষ করে দিত।
তোমার জন্য আমারে মাথা দিচ্ছে রে এখন।
গাইস তখন রং খেলে আবির খেলে তারপর স্নান করেছি। স্নান করার পরে রান্না করলাম সবাই মিলে, দিদি দুজনে রান্না করে এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে দিদি এখানে রেডি হচ্ছে, মেলায় যাব। রেডি হয়ে গেছি, এখন যাব, বেরিয়ে পড়বো। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম, এখন মেলায় যাব।
মেলা বাড়িতে এসে দেখি খালি ছেলে, এখন এখানে ফাংশন হবে আর কি।
মেলা বাড়িতে খালি।
মেলা বাড়িতে সিঙ্গার এসছে।
ওই যাচ্ছে, এই যাচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা
দেখা পাচ্ছি না আমি।
গাইস, মেলাটা ভালো লাগতেছিল না এখন, তাই বাড়িতে যাচ্ছি। একদম ভালো লাগে না, তাই বাড়িতে যাচ্ছি।
তারপর মেলা থেকে এসে ফ্রেশ হয়ে এখানে দিদি ভাত দিয়েছে সবাইকে, এখন ভাত খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো।
খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়লাম, অনেক রাত হয়ে গেছে, রাত 1টা বাজে। চলো গাইস, আজকের জন্য tata, bye bye, good night. পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, good night.